মিরসরাইয়ে ১৪তম দুরন্ত টি-২০ গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আবুরহাট উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল খেলা উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দুরন্ত সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল হাদির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। দুরন্ত সংঘের সহসভাপতি নিজামুদ্দিন ও সাবেক সাংগঠনিক সম্পাদক শেখ জাহিদের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোরারগঞ্জ থানার ওসি এটিএম সিফাতুল মাজদার, চট্টগ্রাম জজ কোর্টের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট ফজলুল বারী, মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, বারইয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি, ইছাখালী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মঞ্জুরুল হক মঞ্জু, ইছাখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাজাহারুল ইসলাম চৌধুরী, মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, ইছাখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মাইনউদ্দিন মনি, যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল নোমান, মিরসরাই উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি সাইদুল্লাহ, প্রেসিডিয়াম সদস্য সুফি মোহাম্মদ জুনাইদুল্লাহ, সাবেক শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মুসলিম উদ্দিন সহ অন্যান্য সদস্যবৃন্দ। ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে বেস্ট ইলেভেন একাদশ শান্তিরহাট এবং জোরারগঞ্জ ক্রীড়া সংস্থা একাদশ। খেলার ফলাফলে বেস্ট ইলেভেন একাদশ শান্তিরহাট ৩৮ রানে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে অতিথিবৃন্দ বিশেষ অবদানের জন্য স্মারক তুলে দেন ক্লাবের সাবেক সাংগঠনিক সম্পাদক শেখ জাহিদ ও সাবেক সাংগঠনিক সম্পাদক সাইদুল ইসলাম মিঠুর হাতে।
শান্তিরহাটকে আবুরহাট দুরন্ত সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।